স্বাধীনতার ৫৪ বছরের রাষ্ট্রীয় স্বীকৃতি পায়নি কুমিল্লার লাকসাম রেলওয়ে জংশন বেলতলী বধ্যভূমি। নেই সংরক্ষণের উদ্যোগ, স্মৃতি রক্ষার্থে নেই কোনো সাইনবোর্ডও। অরক্ষিত থাকায় দিনে গোচারণ ভূমি আর রাতে বসে মাদকসেবীদের আড্ডা। এতে ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা।
প্রায় ২,০০০ ফুট এলাকা জুড়ে অবস্থান কুমিল্লার লাকসাম রেলওয়ে জংশন বধ্যভূমি, যা স্থানীয়দের কাছে বেলতলী। মুক্তিযুদ্ধের সময় এখানে পাক সেনারা স্থাপন করেছিল টর্চার সেল। নানা বয়সের প্রায় ১০,০০০ বাঙালি নারী পুরুষকে নির্যাতন ও হত্যা করে মাটি চাপা দেয় তারা। স্বাধীনতার পর ১৯৯৯ সালে রাজধানীর একদল সাংবাদিকের প্রচেষ্টায় বেলতলী বধ্যভূমি খুঁড়ে পাওয়া যায় মাথার খুলি ও কঙ্কাল, যার বেশ কিছু সংরক্ষিত আছে ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘরে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাংলাদেশ আর কোথাও এত আর্মি ছিল না, একমাত্র লাকসামে দুইটা ডিভিশন, একটা পাঞ্জাব রেজিমেন্ট আর একটা হলো বেলুচ রেজিমেন্ট।
এখানে মানুষ গর্ত করে এখানে সব লোকজন মাইরে এখানে ফেলতো আর কি।
স্মৃতি রক্ষার্থে বধ্যভূমিটিতে নেই সাইনবোর্ড। অরক্ষিত থাকায় পরিণত হয়েছে গোচারণ ভূমি ও মাদকসেবীদের আড্ডাখানায়। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
পাঞ্জাবিরা কি করছে, এই গাড়ির থেকে আসা এখানে যে ভূমিটা করছে এটার নামে হলো বধ্যভূমি। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি এটাতে একমত না, এটাকে আরো সংস্কার করতে হবে, আরো সুন্দর করতে হবে।
শিগগিরই স্থাপনাটি সংস্কার ও সংরক্ষণে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা আসলে ইতিহাসের একটি অন্যতম আমাদের নিদর্শন। তাদের স্মৃতিটা রক্ষার্থে আমি সকলকে আহ্বান জানাবো এটা যাতে আমরা সযত্নে এটা লালন করে রাখি।
দেশের ১০টি বধ্যভূমির মধ্যে বেলতলী একটি। নতুন প্রজন্মকে ইতিহাস সম্পর্কে জানাতে স্থাপনাটি সংরক্ষণের দাবি এলাকাবাসীর। DBC news desk.